শোনো আমার ময়না পাখি,
এই দুনিয়াতে কারো দরকার নাই,
এই দুনিয়ায় কাউরে দরকার নাই।
আমি তোমার অনেক ভালোবাসি,
আমি তোমারে অনেক ভালোবাসি।
তুমি চাইলে আমার বাবার বিষয় সম্পত্তি সব লেখা দিব।
তুমি চাইলে আমার বাবার বিষয় সয় সম্পত্তি সব তোমারে লেখা দিব।
এই আপনি কি করতেছেন রাজা ভাই?
এইটা আপনি কি কইতাছেন রাজা ভাই?
আমি তো আপনার বড় ভাইয়ের মতন দেখি।
আমি তো আপনার আমার বড় ভাইয়ের মতো।
কয় কি ইজ্জত পাইলাম না, আমার ছোট বোন কাজরি আছে না?
আয় হায়, কয় কি ইজ্জত পাইলাম না। আমার ছোট বোন কাজরি আছে না?
তুমি আমার বোনই বা কে?
তুমি আমার বোন বা কে?
তুমি আমার বোন বা কে?
তুমি আমার বউ বা।
তুমি আমার গিয়ে আমার বউ। বিয়া
বিয়া আমি তোমারে করুম।
বিয়া আমি তোমারই করব।
আমার আবার সহ্য সহ্য কম।
আমার আবার ধৈর্য সহ্য কম।
আইও তোমার লগে মোলাকাত করি।
আইও তোমার লগে একটু মুলাকাত একটু কোলাকুলি করি।
কোলাকুলি করি। আপনি তো নিচ,
আপনি এত নিচ, এত জঘন্য।
এত জঘন্য, আপনি আমার কাছে দূরে দাঁড়ান।
আপনি আমার কাছ থেকে দূরে সরে খাড়ান।
আপনার মুখ থেকে মদের গন্ধ আইতাছে।
আপনার মুখ থেকে তো মদের গন্ধ আইতাছে।
নেশা করছি ঠিক আছে, আর তোমারে না পাইলে, আমার নেশার বাইরে যাইব ময়না পাখি।
নেশা করে ঠিক আছে, তোমারে না পাইলে আমার নেশারও বাইরে যাইব।
তাছাড়া আমার বাজারে মরে গেলি,
তাছাড়া আমার বাজারে মরে গেলে
এই এলাকার চেয়ারম্যান তো আমিও হবো।
সয় সম্পত্তির মালিক তো আমিও আমি।
না,
তুমি হইবে গিয়া চেয়ারম্যানের বউ।
সম্পত্তি না,
আর তুমি হইবে গিয়া
নো, চেয়ারম্যান আমি। বাবা মরে গেলে আমি চেয়ারম্যান।
আরে বাবা মরে গেলে গা তো চেয়ারম্যান হমু আমি।
তুমি এবার চেয়ারম্যানের বউ।
আর তুমি হইবে গিয়া চেয়ারম্যানের বউ।
তোর মতন ভাগ্য আর কটা মাইয়া আছে?
আরে তোমার মতন ভাগ্যবান মই আর কয়টা আছে?
আও আমার বুকে আও।
আহো
আহো আমার বুকে আহো।
না না, আমার চেয়ার দেন, আমার চেয়ার দেন।
আহো আহো আমার বুকে আহো।
আপনি দূরে যান, আমার আমি আপনার পায়ে পড়ি।
পায় না, আমার বুকে আহো।
আমার বুকে আহো। রাজা, রাজা, তোর এত বড় সাহস,
ছাইড়া দেন।
তোর এত বড় সাহস, তুই আমার ভালোবাসার গায়ে হাত দিছস?
তুই আমার ভালোবাসাকে হাত দিছস? তুই ওরে ছাইড়া দে, নাহলে কিন্তু ভালো হইব না।
তুই ওরে ছাইরা দে, নাহলে কিন্তু ভালোইব না।
আমি তোরে খুন করে ফেলামো।
আমি তোরে খুন করে ফেলামু রাজা।
এই বেটা রানা, এই বেটা, আমি হইলাম কি ইজ্জত আলী চেয়ারম্যানের পোলা।
এই রানা, আমি হইলাম গিয়ে ইজ্জত আলী চেয়ারম্যানের পোলা।
আমার ইজ্জত আছে না?
আমার একটা ইজ্জত আছে না?
তুই আমারে খুন করবি?
তুই আমারে খুন করবি?
তুই আমারে খুন করবি?
আমি কি বসে বসে আঙুল তো শুম
আমি কি বইয়া বইয়া আঙ্গুল টিপু?
আমি এখন গেলাম, তোরা আমি পরে দেখালাম।
আমি এখন গেলাম, পরে আমি পরে দেখালাম।
ঠিক আছে, গুড।
তুমি কি করো?
এটা দেখে জিতুতেছে। তুমি এনে কি করো?
আমি তো সারা গ্রাম খুঁজতাছি।
আর এদিকে আমি তোমার সারা গ্রাম খুঁজতাছি।
তুমি জানো না রাজা একটা বাজে নারী লোভী লোক?
তুমি জানো না ওই রাজা একটা বাজে নারীর লুবি লোক।
না, আমি বুঝতে পারি নাই।
হরানা, আমি বুঝতে পারি নাই।
তুমি যদি ঠিক সময় মতো না এটা
তুমি যদি ঠিক সময় মতো না আইতা তাহলে রাজা আজকে আমার সর্বনাশ করে ফেলাইতো।
রাজা আমার সর্বনাশ করে ফেলাইতো। জানো রানা,
জানো রানা,
রাজার আমার অনেক ডর লাগে।
রাজারে না আমার অনেক ডর লাগে।
রাজা তোমার কোনো ক্ষতি করতে পারবো না।
রাজা তোমার কোনোদিন কোনো ক্ষতি করতে পারবো না।
আমার ভালোবাসা অনেক পবিত্র।
আমার ভালোবাসা অনেক পবিত্র।
আমি তোমার মন থেকে ভালোবাসি। আমি তোমার মন থেকে ভালোবাসি।
আমি তোমার মন থেকে ভালোবাসি।
এই বুকের মধ্যে কান পাইতে শোনো,
তুমি এই বুকে কান পাইতা শোনো,
এই বুকের মধ্যে কান পেতে
এ হৃদয় কি বলে?
হে হৃদয় কি বলে?
আমার জন্ম শুধু তোমার জন্য।
আমার জন্ম শুধু তোমার জন্য।
রানা, রানা, তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করে ফেলাও,
রানা, রানা, তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করে ফেলো,
তা না হলে তোমার সুইটির দিকে
তা নইলে তোমার সুইটির দিকে, তাইলে আর তোমার সুইটির দিকে আর কেউ চাইতে পারবো না।
আর কেউ চাইতে পারবো না। আরে পাগলি,
আরে পাগলি,
আরে পাগলি,
তোমার বড় ভাই জীবন আমার ক্লোজ বন্ধু,
তোমার বড় ভাই জীবন আমার ক্লোজ বন্ধু,
তার সাথে ব্যাপারটা আমি খুলে বলবো,
কিন্তু আমি তার সাথে ব্যাপারটা খুলে বলবো,
প্রয়োজনে এঙ্গেজ করে রাখবো।
প্রয়োজনে এঙ্গেজ করে রাখবো।
হাসি সত্যি কইতেছ না?
সত্যি কথা না,
তুমি সত্যি কইতাছো রানা?
তুমি আর বিয়ের আংটি পরা দিবা?
তুমি তুমি আমার বিয়ের আংটি পরাই দিবা?
হ্যাঁ। আরে পাগলি, আমার বুকে আসো।
আরে পাগলি, আমার বউকে আসো।
রানা, সুইটি।
রানা।
দুইবার ওই জায়গায় বুকের ডায়লগটা। হ্যাঁ।